আপনি বলুন, কেমন করে রাবণের রথ হইতে কালী মাতা লইবে বিদায়? দেবগণ, তোমরা রাঘব রামচন্দ্রকে বলে এসো, রাম যেন দুর্গা পূজা করে আর মায়ের কাছ হতে রাবণ নিধন কামনা করে। দুর্গা পূজা করো রাম, দুর্গা পূজা করো, দুর্গা পূজা করো রাম, দুর্গা পূজা করো। সাগরের তীরে রাম দুর্গা পূজা করো রাম, দুর্গা পূজা করো। মণ্ডপ সাজাবে রাম অতীব যতনে, শত অষ্ট নীলপদ্মে সাজাবে তখনে রাম দুর্গা পূজা করো, দুর্গা পূজা করো রাম, দুর্গা পূজা করো। রামচন্দ্র করল প্রভাতে শুক্লা পক্ষে কন্যা রাশি মাস, তুমি দেবী পূজার আয়োজন করো। তবে শোনো, একনিষ্ঠ ব্রাহ্মণ না হলে দেবী দেখা দেবে না। ওগো পদ্মাজনী ব্রহ্মা, আমি কোথায় পাবো একনিষ্ঠ ব্রাহ্মণ? দেখো, একনিষ্ঠ ব্রাহ্মণ এই ধরাতে ছিল মাত্র দুইজন, একজনকে তুমি নিধন করেছো, নাম বালি, আর একজনে জীবিত আছে, লঙ্কার ঈশ্বর লঙ্কেশ্বর রাবণ। এই বলে বিধাতা গমন করলেন। প্রভাতে লক্ষণ লঙ্কায় উপস্থিত হয়ে রাবণের কাছে গিয়ে বললেন, লঙ্কেশ্বর, আমার দাদা দেবী পূজার আয়োজন করিয়াছি, তুমি তার পুরোহিত, বলো তুমি আমার দাদার পূজায় পৌরোহিত্য করবে কিনা? হ্যাঁ লক্ষণ, সময় মতো মণ্ডপে দেব দর্শন। রাবণ মনে মনে চিন্তা করলেন, না না, তা কি করে হয়, আমি যে রামচন্দ্রের মহাশত্রু, তবে আমি ছাড়া একনিষ্ঠ ব্রাহ্মণে ধরাতে আর কেহ নাই। কথা যখন দিয়েছি আমাকে যেতেই হবে। এইদিকে বানর মণ্ডলী সবাই পূজার আয়োজন করলেন আর আনন্দের সহিত বললেন, পূজা হবে গো অকাল বোধন, মৃত্তিকা প্রতিমা রাম নির্মাণ করিল, মৃত্তিকা প্রতিমা রাম নির্মাণ করিল, ফলে ফুলে নৈবেদ্য আজ বানরগণ সাজালো, পূজা হবে গো সকাল বোধন। রাবণ পূজার মণ্ডপে দর্শন দিলেন। ষষ্ঠী সপ্তমী অষ্টমী পূজা শেষ হতে চলেছে। কই মিতা বিভীষণ, আমি তো দেবীকে দেখা পেলাম না, তাহলে কি আমার আশা হবে না পূরণ? ওগো বন্ধু, ওভাবে দেবী দেখা দেবে না। দেব দেবীর দুর্লভ জিনিস নিয়ে মায়ের চরণে অর্পণ করো। দেব দেবীর দুর্লভ জিনিস? এমনকি দেব দেবীর দুর্লভ জিনিস আছে বন্ধু? ওগো মিতা, শত অষ্ট নীল পদ্ম নিয়ে মায়ের চরণে অর্পণ করো, তবে মা দেখা দেবে। শত অষ্ট নীল পদ্ম কোথায় পাবো বন্ধু? কেন, সুদূর দেবী দাহে। কিন্তু কে যাবে? জয় রাম, জয় সীতারাম। হে প্রভু, আমি যাব, এনে দেব শত অষ্ট নীল পদ্ম। হনুমান, যেখানে শত শত প্রহরী, তুমি সেখানে কেমন করে যাবে বাবা? প্রভু গো, আপনার চরণে ধুলি মস্তকে নিয়ে আপনার গুণা কীর্তন করতে করতে আমি যাব প্রভু। এই বলে হনুমানে চলেছে। জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় সীতারাম, সীতাপতি সুন্দর তুমি ভগবান। জয় জয় রাম, জয় জয় রাম, জয় সীতারাম, সীতাপতি সুন্দর তুমি ভগবান। রঘুপতি রাঘব জয় সীতারাম, সীতাপতি সুন্দর তুমি ভগবান। মুখে নাম নিয়ে হনু চলে অবিরাম, মুখে নাম নিয়ে হনু চলে অবিরাম, মুখে নাম নিয়ে হনু চলে অবিরাম। হনুমান প্রভুর গুণা কীর্তন করতে করতে দেবী সরোবরে উপস্থিত হয়ে একশো আটটা নীল পদ্ম উৎপাটন করে প্রভুর চরণে ফিরে এসে বললেন, প্রভু এই নিন আপনার একশত আটটি নীল পদ্ম। এদিকে সুযোগ পেয়ে মায় আমার একটি পদ্ম চুরি করে রাখলেন, আর রামচন্দ্র এক এক করে পদ্ম নিয়ে মায়ের চরণে অর্পণ করছেন। ওম দেবী মহামায়ং মহাধাত্রী নমো নমঃ, নমস্তে সর্বাণি সাহা নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্চয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। একই লক্ষণ, একটি মন্ত্র আমার বাকি আছে, কিন্তু আমার পদ্মের অভাব পড়ে গেছে। এখন কি হবে রে লক্ষণ? দাদা, হনুমান যখন পদ্ম আনয়ন করেছে, পুনরায় পাঠালে আবার পদ্ম আনয়ন করবে। ওরে বাছা হনুমান, তোমাকে যে আর একবারে দেবী সরোবরে যেতে হবে বাবা। প্রভু গো, দেবী সরোবরে তো আর একটিও পদ্ম নেই প্রভু, যা ছিল আমি মূল সমেত উৎপাটন করে এনেছি প্রভু। তাহলে কি হবে রে লক্ষণ? আমি যে প্রতিজ্ঞা করেছি ভাই, সত্য ভঙ্গ মহাপাপ। ওরে লক্ষণ, বল ভাই বল। পেয়েছি লক্ষণ, পেয়েছি। কি পেয়েছো দাদা? সন্ধান পেয়েছি, পেয়েছি, পেয়েছি। কোথায় আছে নীল পদ্ম? সন্ধান পেয়েছি, পেয়েছি, পেয়েছি। ওরে ভাই, হনুমান পদ্ম এনেছিল দেবী সরোবর হতে, আমি পদ্ম পেয়েছি আমার দেহ সরোবর থেকে। ওরে, আমাকে তো সবাই বলে নীল কমল আঁখি, তবে আমি আমার একটি চক্ষু দিয়ে আমি আমার মায়ের সংকল্প করিব পূরণ। এই নে মা আমার চক্ষু। এই বলে রামচন্দ্র ধনুর্বাণ হাতে নিয়ে চক্ষু উত্তোলন করতে প্রস্তুত হলেন। এমন সময় দেবী মহামায়া রামচন্দ্রের বাম হস্ত ধারণ করে বললেন, মা ভই, মা ভই রে বৎস, এই তো তোমার সেই পদ্ম। মা, এতগুলো পদ্ম থাকতে তুমি একটি পদ্ম হরণ করলে কেন মা? কেন করেছি পরে বলছি বাবা। তুমি যখন আমার স্বামীর গুরু, আমারও গুরু, তুমি আমার সম্মুখে দাঁড়াও, আমি এই পদ্মটি নিয়ে তোমার চরণে অর্পণ করে দেহ করি ধন্য। এই বলে যোগ মায়া সেই পদ্মটি নিয়ে রামচন্দ্রের চরণে অর্পণ করে প্রণাম করে বললেন, শুনবে শুনবে রামচন্দ্র, পুরাকালে দেবতা অসুরে যখন বাঁধিল বিবাদ, বারবার দেবতারা পরাজিত হলো।
অসুরেরা স্বর্গরাজ্য আক্রমণ করলেন। ভয়ে ভীত হয়ে দেবতারা গোলকে নারায়ণের কাছে উপস্থিত হয়ে কাকুতি মিনতি করতে লাগলেন। নারায়ণ বললেন, অসুরেরা তো ব্রহ্মার বলে বলিয়ান, অতএব সবাই মিলে মহামায়ার শরণাপন্ন হউন, অসুর কুল বিনাশ হবে। দেবতারা একসঙ্গে কর জোড়ে মহামায়া স্তব স্তুতি করতে লাগলেন। মহামায়া দেবতাদের আহ্বানে জ্যোতির্ময়ী মূর্তি ধারণ করে তা থই তা থই করে নৃত্য করতে লাগলেন। মহামায়া মহাশক্তি ধারণ করলেন, দশ ভুজা মূর্তি ধারণ করলেন, প্রতিটি দেবতা অস্ত্র দান করলেন। যোগমায়া জ্যোতির্ময়ী মূর্তি ধারণ করে নানা অসুরকে বধ করে ফিরে এলেন কৈলাসে। যখন কৈলাসে ফিরলেন, দেবীর সারা দেহ রক্তাক্ত, ক্ষতবিক্ষত। মহাদেব বললেন, যাও পার্বতী, হিমালয়ের পাদদেশে যে পবিত্র সরোবর আছে তুমি তাতে অবগাহন করো, তোমার দেহ সন্নিত ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। দেবী চললেন অবগাহন করতে। যখন অবগাহন করেছে, দেহ থেকে একশত সাতটি রক্তের বিন্দু ওই সরোবরে পতিত হলো। তা থেকে একশত সাতটি লাল পদ্মের উৎপত্তি হলো। এই সংবাদটি মহাদেবের কাছে জানালেন। মহাদেব দেখবার জন্য বড়ই কৌতূহল জাগলো। মহাদেব সরোবরের তীরে গিয়ে দেখলেন, তাই তো সরোবর লালে লাল, একশত সাতটি লাল পদ্ম। মহাদেব ললাটে লিপি দর্শন করলেন, তা থেকে এক বিন্দু রক্ত ওই সরোবরে পতিত হলো, তাতে একটি নীল পদ্মের উৎপত্তি হলো। মহাদেব আবার চিন্তা করলেন, একশত সাতটি লাল পদ্ম, একটি নীল পদ্ম, এতেও কাজ হবে না। মহাদেব ললাটে লিপি দর্শন করে বললেন, ওরে যত লাল পদ্ম, তোরা সব নীল হয়ে যা। তাই বলছি রামচন্দ্র, মহাদেবের বাক্যে লাল পদ্ম সব নীল হয়ে গেল। আর স্বামীর অংশ থেকে যে পদ্মটি জন্ম নিয়েছিল, আমি সেই পদ্মটি হরণ করেছিলাম। সেই পদ্মটি তোমার চরণে অর্পণ করে দেহ করিলাম ধন্য। এবার বলো রামচন্দ্র, আমাকে কি করতে হবে? রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। কোথা তুমি রাম দুর্বাদল শ্যাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। শিরে জটা ধর গাছের বকল পর, পুরাও মম মনস্কাম রাম, পুরাও মম মনস্কাম রাম। শুনেছি পুরাণে তব শ্রী চরণে, পাষাণে মানবী যে হন রাম, পাষাণে মানবী যে হন রাম। রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এতক্ষণ শুনলেন রামায়ণ গান, পরিবেশন করলেন গৌরী হালদার ও সহশিল্পীবৃন্দ। পরিচালনায় আকাশবাণী কলকাতা কেন্দ্রের।